যখনই জীবন সমস্যায় জর্জরিত হয়ে উঠবে, যখনই বিপদ আপনাকে চারিদিক থেকে ঘিরে ফেলবে, তখনই মনে মনে 11 বার উচ্চারণ করুন এই শক্তিশালী শিব মন্ত্র। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আপনাদের এমন একটি শিব মন্ত্রের কথা বলবো যে মন্ত্র স্বয়ং মহাদেব ধ্যানের সময় জপ করেন। যে মন্ত্র কোনো বিপদের মধ্যে আপনি যদি মাত্র 11 বার মনে মনে উচ্চারণ করেন, তাহলে সেই বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন স্বয়ং মহাদেব। কিন্তু মন্ত্রটি জপ করবার একটি নির্দিষ্ট বিধি রয়েছে। কি সেই বিধি, কি সেই শিব মন্ত্র, বিস্তারিত জানতে সঙ্গে থাকুন আমাদের। এই মন্ত্র সম্পর্কে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। ভৈরব বিজ্ঞানতন্ত্রে একবার মাতা পার্বতী মহাদেবের কাছে এসে বললেন, আমি আপনার কাছে এসেছি গুরুমন্ত্র নেবার জন্য, কিন্তু যখনই আমি দেখি তখনই দেখি আপনি ধ্যানমগ্ন রয়েছেন। আপনি ধ্যানের সময় কোন মন্ত্র জপ করেন? আপনি আজ আমায় কৃপা করে সেই গুরুমন্ত্রের কথা বলুন। উত্তরে মহাদেব বললেন, শোনো পার্বতী, আমি যে মন্ত্রের ধ্যান করি সেই মন্ত্র হল সোহম। এই মন্ত্রই গুরু মন্ত্র। এই মন্ত্রই এই সৃষ্টি প্রতিটি জীব জ্ঞানে অজ্ঞানে সর্বদা ধ্যান করে যায়। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে মন্ত্র স্বয়ং মহাদেব জপ করেন সেই মন্ত্র কতটা শক্তিশালী হতে পারে, এবং যিনি এই মন্ত্র জপ করেন তিনি স্বয়ং কতটা শক্তিশালী হয়ে ওঠেন এই মন্ত্রের বলে। পৃথিবীর কোনো বিপদ, কোনো সংকট তার কোনো ক্ষতি করতে পারে না। তাকে রক্ষা করেন স্বয়ং মহাদেব, তার মনস্কামনা পূরণ করেন স্বয়ং ভোলেনাথ। মন্ত্রটি জপ করতে হয় 11 বার, 21 বার বা 51 বার বা 108 বার। তবে মন্ত্রটি জপ করবার একটি নির্দিষ্ট বিধি রয়েছে, সেই বিধিতেই আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। আমরা যখনই নিঃশ্বাস নেই তখন আমাদের অজ্ঞানে এক ধ্বনির সৃষ্টি হয় এবং তা হলো সো। এবং নিঃশ্বাস ছাড়ার সময়ও আরও একটি ধ্বনি নির্গত হয়, সেই ধ্বনিটি হলো হাম। তাই এই এক অক্ষরে মন্ত্রটি জপ করতে হবে শ্বাস প্রশ্বাসের সঙ্গে নির্দিষ্ট তাল মিলিয়ে।
মন্ত্রটি জপ করবার জন্য আপনাকে ধ্যান মুদ্রায় কোনো আসনের উপর বসতে হবে। তারপর আপনি ধীরে ধীরে আপনার শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক করবেন। তারপরে যখন নিঃশ্বাস নেবেন তখন জপ করবেন সো, এবং যখন ছাড়বেন তখন করবেন হাম। অবশ্যই চোখ বন্ধ করে মন্ত্রটি জপ করবেন এবং মনে মনে জপ করবেন। মন্ত্র উচ্চারণ করে কখনোই জপ করবেন না, অর্থাৎ আপনার মন্ত্রের যে উচ্চারণটি সেটি যেন বাইরে থেকে শোনা না যায়। আপনি যখন মন্ত্র জপ করবেন তখন আপনার কনসেন্ট্রেশন সর্বদা আপনার শ্বাস প্রশ্বাসের ওপর রাখবার চেষ্টা করুন। প্রথম প্রথম একটু অসুবিধা হলেও পরবর্তীতে এই অভ্যেস আপনি খুব সহজেই আয়ত্ত করে ফেলতে পারবেন। বন্ধুরা, আপনারা যখনই মনে মনে মন্ত্রটি উচ্চারণ করবেন, আপনার উচ্চারণের ধ্বনি আপনার চাওয়া পাওয়াকে পৌঁছে দেবে ব্রহ্মাণ্ডের কাছে, এবং ব্রহ্মাণ্ড উল্টো দিক থেকে আপনার কাছে ঠিক সেই জিনিসই পৌঁছে দেবে যা এই মুহূর্তে আপনার সবচেয়ে প্রয়োজনীয়। তাই কোনো প্রকার সন্দেহ না করে, কোনো প্রকার মনে প্রশ্ন না রেখে স্বয়ং মহাদেবের বলা এই মন্ত্রটি পূর্ণ ভক্তি ও আস্থা রেখে জপ করে যান। কোনো বিপদ আপনাকে ছুঁতে পারবে না। আপনার যদি কোনো মনস্কামনা থাকে, সেই মনস্কামনাও পূরণ করবেন স্বয়ং মহাদেব। তবে একটি কথা, কখনোই এই মন্ত্র জপ করবার সময় কোনো নেগেটিভ কথা চিন্তা করবেন না বা কারো ক্ষতির উদ্দেশ্যে এই মন্ত্র কখনোই ব্যবহার করবেন না। মাত্র কিছুদিন জপ করুন, দেখবেন আপনার বিপদ সংকট সব কেটে গেছে। আপনি একটি আপনার মনের মতো জীবন আপনি অতিবাহিত করতে পারছেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন।